তো বন্ধুরা আমি এই যে রেডি হয়ে গেছি, এখন চারটে বাজে আর আমরা এখন বেরোচ্ছি। কেন সকাল থেকে বেরোতে পারিনি, প্রচণ্ড রোদ ছিল, এত গরম ছিল যে ওখান থেকে খাবার খেয়ে এসে পুরো গা ফা জ্বালা জ্বালা করছিল। তো তখন আবার এসে স্নান করলাম, স্নান করে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, এত প্রচণ্ড গরম ছিল। দিয়ে তারপরে ওই বাইরে এতটা রোদ ছিল যে আমরা বাইরে বেরোনোর মতন কোনো সাহসই হয়নি আমাদের। তো তাই জন্যে একটু রোদটা এখন একটু কমেছে, কিন্তু প্রচণ্ড গরম। এই দেখুন পুরো ঘাম টপ টপ করে পড়ছে, এত প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো যাই হোক, যখন এসেছি দেখতে সব কিছু, তাই জন্যে রোদ উপেক্ষা করে আমাদেরকে যেতে হবে। তো চলুন যাই, এখন যাওয়ার ইচ্ছা আছে গোশালার দিকে, তো ওইখানটায় যাই, তারপরে গিয়ে আবার দেখি আবার কোথায় যাওয়া যায়। তো আপনাদের সাথে শেয়ার করব কোথায় যাই না যাই, কি করি না করি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি গোশালার উদ্দেশ্যে। আর জানেন তো বন্ধুরা, এই নিত্যানন্দ কুটির থেকে গোশালা একদমই কাছে, আর আপনারা পায়ে হেঁটেই চলে যেতে পারবেন, একদমই মানে অটো টোটো কিছুই লাগবে না, একদম একটুখানি। তো জাস্ট বেরোলাম আর খানিকক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। তো এই যে পৌঁছে গেছি, এটা গোশালা। এর ভেতরে অনেক অনেক গরু আছে, আর নিচে অনেকগুলো স্টল রয়েছে। আর এই স্টলগুলোর মধ্যে দুধ দিয়ে বানানো যে জিনিসগুলো তৈরি হয়, তো সেই জিনিসগুলোই এখানে পাওয়া যায়। যেহেতু এখানে অনেক অনেক গরু রয়েছে, তো সেই তাই জন্যেই সমস্ত কিছু জিনিসই গরুর দুধ দিয়ে তৈরি হওয়া জিনিসগুলো এখানেই পাওয়া যায়। যেমন দুধ, লস্যি, তারপরে ঘি, ক্ষীর, এই সমস্ত জিনিসই এখানে প্রচণ্ড পরিমাণ, দই, সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো আর অসাধারণ টেস্ট এখানকার জিনিসগুলো। যখন আপনারা সবাই আসবেন একবার হলেও টেস্ট করবেন, খুব সুন্দর খেতে। আর এই যে কথা বলতে বলতেই ওর ভেতরে আমরা চলে এসেছি। তো এইখানে এই যে দেখছেন, এই অনুদান কেন্দ্র যেখানটায় আছে, এটা হচ্ছে গোমাতাদের জন্য অনেক খাবার এখানে পাওয়া যায়। তো সেইগুলো আপনারা নিজেদের সাধ্য মতন কিনে আপনারা গোমাতাকে খাওয়াতে পারেন। তো তাই জন্যে ওটা করা রয়েছে। আর এই যে দেখুন, এখান থেকে শুরু হয়েছে, প্রচুর প্রচুর আছে। তো সমস্ত জিনিসগুলো ক্যামেরা যদি বন্দি করা হয় তাহলে এটাতেই হয়তো পুরো ভিডিওটা ভর্তি হয়ে যাবে। তাই জন্যে পুরোটা না নিয়ে অল্প অল্প কিছু নিয়েছি আপনাদের দেখানোর জন্য। যখন আপনারা আসবেন তখন পুরো ভালো করে ঘুরে দেখতে পারবেন যে কত রয়েছে। আর এখানে এসে আমার ননী সোনার অনেক ভক্তদের সাথে দেখা, এই তারা ননী সোনাকে কোলে নিয়ে অনেক অনেক আদর করছে, তারপরে ফটো তুলছে। আর তাই জন্যে ওদেরও এই সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখলাম। আর এবার আমরাও কিছু ফটো তুলে নিচ্ছি, ওই গোমাতার সাথে ননী সোনারও একটু ফটো তুলিয়ে নিচ্ছিলাম। আর আমার যেহেতু একটু ওদের শিংগুলো দেখে ভয় লাগছিল, তাই ওর বাবাই ওকে নিয়ে দাঁড়াচ্ছিল আর আমি ওর ফটোগুলো তুলে দিচ্ছিলাম।
এখানে এত গরু যে গুনে শেষ করতে পারবেন না বন্ধুরা, মানে কত যে আছে সেটা যদি গুনে দেখতে পারতাম তো ভালো হতো। তো এবার আমার ননি সোনাকে নিয়ে আমি একটুখানি আনন্দ করে নিচ্ছিলাম। আর এই যে আনন্দ করতে করতে কী যে করছিলাম আমি নিজেই জানি না। তো তারপরে গিয়ে ও আমার ননি সোনাও অনেক মনা মজা পাচ্ছিল। আর এই যে দেখুন বন্ধুরা, এই এইটা কি বলুন তো, এটা দাঁড়িপাল্লা। মানে কেউ যদি মানসিক করে যে এক মানে তার বাচ্চার ওজনে কোনো কিছু খাবার গোমাতাদেরকে দেবে, তো সেটাও করতে পারে। তো তাই জন্যে এটা রাখা আছে এখানে। আর তার সাথে এই যে একটা পুচকি ভক্তর সাথে দেখা হয়ে গেল। তো ওরও ইচ্ছা ছিল যে ননি সোনাকে একটু কোলে নিয়ে ফটো তোলার, তো সে নিল। আর তারপরে আরও একজনের সাথে দেখা হয়ে গেল। তো ওনার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে একটা ননি সোনাকেও কোলে নেবে, তো সেই ইচ্ছেটা আজকে ওনার পূর্ণ হয়ে গেল। আর তারপরেই আমরা আবার একটুখানি চারপাশটা ঘুরে নিচ্ছি। আর রোদ তো প্রচুর ছিল যে বলারই মতন না। তারপরে এই যে আমার ননু সোনারও মনে হচ্ছে একটু কষ্ট হচ্ছিলো, তাই আমরা আর বেশিক্ষণ ঘোরাঘুরি করিনি। তারপরে নিচে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে রুমে ফিরে গেছিলাম। আর যেটা বলছিলাম বন্ধুরা, আপনারা যদি ওই নিত্যানন্দ কুটিরে থাকেন তাহলে কিন্তু সমস্ত দিক থেকে প্রচণ্ড সুবিধা, মানে সব দিক থেকেই সব কিছু জায়গাতে যা যেতে গেলে আপনাদের খুবই সুবিধা হবে। আর এই যে নিচে এসে আমরা একটু দই নিয়েছিলাম, যেটা ননি সোনাকে আগে প্রথমে খাইয়ে দিচ্ছিলাম। আর তুলসী পাতা আমরা ব্যাগে করেই নিয়ে গেছিলাম, যাতে কিনা রাস্তায় কোনো জিনিস যদি আমরা খাই সেটা আমরা যাতে ননি সোনাকে আগে নিবেদন করে তারপরে যাতে আমরা প্রসাদ পেতে পারি। তো আমরা শুধু খালি দই নিয়েছিলাম, আর দইটা অসাধারণ টেস্ট, খুব সুন্দর। তো চলুন দেখি আর একজন আসছে, তার সাথে আপনাদের দেখা করাই। তো এই যে এই যে এইটা হচ্ছে কি বলে আমার ন্যানুলালা, যেটা আপনাদের আগে বলেছিলাম। আর এইটা আমার মা, আর বাপিকে তো চেনেনি, তো ওনারাও আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। তো এই যে সবাই মিলে আমরা এখানে আছি। এখন চলুন সবাইকে রুমে নিয়ে যাই, তারপরে আবার বেরোবো। তো এই যে রুমে চলে এসেছি, আর রুমে এসে সন্ধেবেলা ননি সোনাকে ভোগও দিয়ে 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 দিয়েছি।
এবার যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। আর এই যে বাপি দূর থেকে এসেছে, তাই জন্য একটুখানি দর্শন করে নিয়ে চলে আসবো। আর কালকে ভালোভাবে শুরুর থেকে দেখবো শেষ অবধি। তো ফোনটা নিয়ে যাওয়া যাবে না, এই জন্য ফোনটা রুমে রেখে যাচ্ছি। আবার এসে আপনাদের সাথে দেখা হবে।